সবাইকে সুস্বাগতম। আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্ররা বৈষম্য বিরোধী, অর্থাৎ তারা কারোর সঙ্গে বৈষম্য করবে না। বৈষম্য বলতে একের সঙ্গে একজনকে কাছে টানা আর একজনকে দূরে সরিয়ে দেওয়া, হ্যাঁ, একজনকে ভালোবাসা আর একজনকে খারাপ বাসা, একে বলে বৈষম্য। মানে কি বলবো একে, বৈষম্য বলতে হচ্ছে যে ডিফারেন্সেস বলা যেতে পারে, হ্যাঁ, যে আলাদা করে দেখা বা একজনকে সাহায্য করবো আর একজনকে করবো না, একে বলে বৈষম্য। তাহলে হাসিনা বৈষম্য করতেন না, এক দলকে দেখতেন আর বাকিদের দেখতেন না, তিনি স্বৈরাচারী হলেন। কিন্তু যে স্বৈরাচার বিরোধী ছাত্ররা যে আন্দোলন করলেন, সেই ছাত্ররা কি করছেন? তারা কি করছেন? তারা স্বৈরাচারী করছেন না। হ্যাঁ, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, তারা বলছে যে হিন্দুদের একটু শিক্ষা পাওয়া দরকার আছে, ভারতকে কিছু দেখতে হবে না, আমরা আমাদের দেশের সমস্যা দেখে নেব। হ্যাঁ, তারপর হিন্দু মুসলমান তো করছে নি, আওয়ামী লীগ দেখলেই তাকে জেলে ঢুকিয়ে দিচ্ছে, এটা বৈষম্য নয়? একটা মানুষের অপরাধ থাকলে অপরাধের বিচার হবে তারপরে। হ্যাঁ, ছাত্রলীগ করলে তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। পিটিয়ে মেরে ফেলাটাই হচ্ছে তাদের কাছে, এটাই হচ্ছে তাদের শাস্তি দেওয়া হচ্ছে, তারা অন্যায় করেছে শাস্তি দেওয়া হচ্ছে। কোন দেশের নিয়ম আছে এটা? তাই এটা বৈষম্য নয়, এটা স্বৈরাচার নয়। হ্যাঁ, কোনো অভিজ্ঞতা ছাড়াই কয়েকটা ছেলে ওই বুড়ো হাবড়াকে বসিয়ে রেখেছে, সে ক্ষমতালোভী, হ্যাঁ, সে তার হাঁটুর বয়সীর নাতির বয়সীর বাচ্চাদের কথায় উঠছে আর বসছে। ওই একজনে বলছিল যে গদিটা, এই তুলতুলে নরম গদিটার পরে পোদ রেখে বসতে খুব ভালো লাগছে, হ্যাঁ, আর চারপাশে সব মহিলারা এসে সারসার করছে। হ্যাঁ, তা 83 বছরে তো মানে মহিলা থাকলেও তো কিছু কাজ করতে পারবে না। অপদার্থ শয়তান, যে পাকিস্তানের বিরুদ্ধে লড়ে বাংলাদেশ স্বাধীন করলাম, তুই পাকিস্তানের সঙ্গে যে হাত মেলাচ্ছিস, এটা তো ভিখিরির দেশ। ও তো লোন চাইছে, আইএমএফ থেকে লোন দিচ্ছে না, বলছে যে লোন দিতে গেলে তোমাকে সরকারি চাকরিদের ইয়ে কমাতে হবে। 1.5 লক্ষ সরকারি চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে পাকিস্তান। আর বলেছে যে সব জিনিসের তোমার ট্যাক্স বাড়াতে হবে, 16% ট্যাক্স বাড়িয়েছে আগের থেকে। ফলে কী হয়েছে, সেখানে 400 টাকা হচ্ছে চাল, 250 টাকা আটা, 290 থেকে 310 টাকা হচ্ছে চিনি।
তাহলে আগামী দিনে এই পথে গেলে এরাও আইএমএফ থেকে টাকা চাইছে, তাহলে আইএমএফ এখানেও তো শর্ত দিয়েছে, দেবে, সব সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে। শুনলাম প্রায় 86,000 লোককে নতুন চাকরি দেওয়া হয়েছে, খুব ভালো কথা, মানুষ চাকরি পাক, এটাই তো ভালো কথা। তাহলে আইএমএফ থেকে ঋণের জন্য অ্যাপ্লাই করেছে, তো আইএমএফ তো তোমাকে এই সমস্ত শর্ত দেবে, তাহলে তোমারও তো চালের দাম 400 টাকা হবে। এখনই ভারত থেকে অনিয়মিত যাতায়াত, মানে আগের মতো রেগুলার যাচ্ছে না বলে তাই এই সমস্ত জিনিসের তোমার দাম দ্বিগুণ হয়ে গেছে। এবং এটা 25 সাল পড়তে পড়তে এই জিনিসের সব কিছুর দাম আরও বাড়বে, কারণ হচ্ছে যে পার্সেন্টেজ আরও বেড়ে যাচ্ছে। আমাদের এখানে জিনিসের মুদ্রাস্ফীতি ঘটছে, আমাদের এখানে জিনিসের দাম বাড়ছে, তা ভারতে দাম বাড়লে ওপারেও আরও বেশি দাম বাড়বে। আমরাও তো এখনও বাজারে যেতে ভয় পাই, হ্যাঁ, যে কী কিনবো, এত পয়সা কোথায় পাবো। আর তোমাদের ওখানে আমাদের দ্বিগুণ দামে কিনতে হচ্ছে, তাহলে কি অবস্থা? আমাদের যদি দিনে 100 টাকায় চলে, তোমাদের তো 200 টাকা লাগবে। তা 200 টাকা দিনে কটা লোক ইনকাম করতে পারছে? আমি মানে একদম লোয়েস্ট লোকেদের কথা বললাম, যাদের দিনে 5,000 টাকা ব্যয় হয় মদের পিছনে, তাদের কথা তো নিয়ে চিন্তা নেই, তারা সব আমলেই ঠিক আছে। কিন্তু বেশি সংখ্যক মানুষ, মানে যেটা 60 থেকে 70 ভাগ যে মানুষ, সেই মানুষ তো আজকে না খেয়ে মরছে, কান্নাকাটি করছে, চোখে জল ঝরতে দেখছি। বয়স্ক এক মৌলবীর মতো মানুষ বলছে, আমি কি করে সংসার চালাবো, আমি তো না খেতে পেয়ে মারা যাব। আমি 6,000 টাকা চাকরি পাই, চাকরির বেতন পাই, আমি কি করে চলবো, ঘর ভাড়া বা কী দেবো, আর ছেলে মেয়েকে লেখাপড়ায় কী শেখাবো, সেখানেই বা কী খরচ করবো, আর কী খাবো। এই জন্যেই কি ছেলেরা শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে বিরাট সুযোগ করে দিয়েছে? মানুষের অত্যাচার, মানুষকে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, মানুষের ধন সম্পদ নিয়ে যাচ্ছে তাই করা হচ্ছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এটা স্বৈরাচারী না? এরাও তো স্বৈরাচারী। যাই হোক, আপনারা ভালো হলে লাইক দেবেন, সমালোচনা করবেন। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।